ফিরআউনের লাশ অক্ষত থাকার রহস্য, নবী মূসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের ঐতিহাসিক কাহিনী। মিশরের ইতিহাসে এমন এক রাজা ছিল যিনি নিজেকে ঈশ্বর দাবি করেছিল। সে বলতো, আমি ছাড়া পৃথিবীতে আর কোনো প্রভু নেই। তার নাম ছিল Firaun. তার রাজত্ব ছিল শক্তি, অহংকার আর নিষ্ঠুরতার প্রতীক। সে নিজেকে অমর ভেবেছিল, অথচ আল্লাহর এক পরিকল্পনাই তার সব অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছিল। শিশু মুসার জন্ম। এক রাতে Firaun এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল। স্বপ্নে সে দেখে মিশর থেকে এক শিশু জন্ম নিয়েছে, যে বড় হয়ে তার সিংহাসন ধ্বংস করবে। ভয় পেয়ে Firaun আদেশ দিল, বনি ইসরায়েলদের সব নবজাতক ছেলে শিশুকে হত্যা করো। ঠিক তখনই আল্লাহর এক প্রিয় বান্দা মুসা আলাইহিসসালাম জন্ম নিলেন। তার মা ছিলেন আতঙ্কিত, কিন্তু আল্লাহ তার হৃদয়ে শান্তি ঢেলে দিলেন। একদিন ফেরাউনের সৈন্যরা যখন ঘরে তল্লাশি চালাচ্ছিল, আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি শিশুটিকে একটি ঝুড়িতে রাখো এবং নীল নদে ভাসিয়ে দাও। নদীতে ভাসিয়ে দেওয়া ঝুড়িটি ভাসতে ভাসতে পৌঁছে গেল ফেরাউনের প্রাসাদের ঘাটে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহি ওয়াসাল্লাম সেই শিশুটিকে দেখতে পান। তিনি এক নজরেই ভালোবেসে ফেলেন। আসিয়া ফেরাউনকে বলেন, এই শিশুটিকে হত্যা করো না, আমি তাকে দত্তক নিয়ে নিজের সন্তান হিসেবে পালন করব। Firaun প্রথমে রাজি হয়নি, কিন্তু আল্লাহ তার হৃদয় কোমল করে দিলেন। এইভাবেই মুসা আলাইহি ওয়াসাল্লাম শত্রুরই প্রাসাদে বড় হতে লাগলেন। শিশু মুসা ও আগুনের পরীক্ষা। একদিন শিশু মুসা খেলতে খেলতে ফেরাউনের কোলে বসে তার দাড়ি টেনে ধরল এবং হঠাৎ করে তাকে মুখে এক লাথি দিল। রাজপ্রাসাদে হইচই পড়ে গেল। Firaun ক্ষিপ্ত হয়ে বলল, এই শিশুটি একদিন বিপদ ডেকে আনবে, আমি এখনই তাকে হত্যা করব। কিন্তু আসিয়া আলাইহিসসালাম বললেন, ও এখন শিশু, হয়তো খেলা করেছে, তাকে পরীক্ষা করো। তারপর শিশু মুসার সামনে রাখা হলো দুটি জিনিস, একটি ছিল সোনার রত্ন, আরেকটি ছিল জ্বলন্ত কয়লা। মুসা আলাইহিসসালাম ছোট হাতে কয়লাটি তুলে মুখে দিলেন, জিহ্বা পুড়ে গেল, মুখ ফুলে গেল। Firaun হেসে উঠল, দেখছ, এটা তো শিশু মাত্র। কিন্তু সেই আগুনের দাগ সারা জীবন রয়ে গেল মুসার মুখে। তাই বড় হয়ে তিনি কথা বলার সময় তোতলাতেন। প্রাসাদের রাজপুত্র থেকে আল্লাহর নবী। সময় কেটে গেল, মুসা আলাইহিস সালাম বড় হয়ে উঠলেন বুদ্ধিমান, ন্যায়পরায়ণ ও সাহসী যুবক হিসেবে। যদিও তিনি ফেরাউনের প্রাসাদে বড় হয়েছেন, তবু তার হৃদয় ছিল বনি ইসরায়েলদের প্রতি মমতায় ভরা। একদিন তিনি দেখলেন এক মিশরীয় সৈন্য একজন ইসরায়েলি শ্রমিককে অন্যায়ভাবে মারছে। মুসা আলাইহিস সালাম গিয়ে তাকে থামাতে গেলেন এবং রাগের বশে ঘুষি মারলেন। তৎক্ষণাৎ সেই সৈন্যটি মারা গেল। এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। Firaun ঘোষণা দিল, যে মুসাকে ধরবে তাকে পুরস্কৃত করা হবে। মুসা আলাইহিস সালাম তখন মিশর ছেড়ে চলে গেলেন মরুভূমির পথে। মাদাইয়ানে জীবন ও নবুয়তের সূচনা। তিনি এক দূর দেশে পৌঁছলেন, নাম মাদায়ন। সেখানে এক কূপের পাশে দুই নারীকে সাহায্য করলেন। এই নারীরা ছিলেন নবী সুয়াইব আলাইহিস সালামের কন্যা। সুয়াইব আলাইহিস সালাম তার চরিত্র দেখে মুগ্ধ হলেন এবং তাকে নিজের কন্যার সঙ্গে বিবাহ দিলেন। বছর কয়েক পরে এক রাতে মরুভূমিতে চলতে চলতে তিনি দূরে এক আলো দেখতে পেলেন। সেই আলো ছিল তুর পাহাড়ের দিকে। সেখানে আল্লাহ তাকে আহ্বান করলেন, হে মুসা, আমি তোমার প্রভু, আমার বান্দাদের মুক্ত করো এবং ফেরাউনের কাছে যাও। মুসা আলাইহিস সালাম ভয় পেলেন, বললেন, হে প্রভু, আমি তোতলাই। আল্লাহ বললেন, তোমার ভাই হারুনকে সঙ্গে নাও, আমি তোমাদের সাহায্য করব। অলৌকিক নিদর্শন ও ফেরাউনের দরবারে প্রত্যাবর্তন। আল্লাহ তাকে দুটি নিদর্শন দিলেন, একটি লাঠি যা ফেললে সাপ হয়ে যায়, আরেকটি হাত যা আলো বিতরণ করে। এই অলৌকিক নিদর্শন নিয়ে তিনি ফেরাউনের দরবারে প্রবেশ করলেন, বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবী, তুমি তো আমার ঘরে বড় হয়েছ, এখন আমাকে শিক্ষা দিতে এসেছ। জাদুকরদের প্রতিযোগিতা। Firaun বলল, আমার জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতা করো। নির্ধারিত দিনে মিশরের হাজার হাজার মানুষ জড়ো হলো। জাদুকররা তাদের দড়ি ও লাঠি নিক্ষেপ করল, সেগুলো সাপের মতো মনে হলো। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের লাঠি ফেললেন, তা সত্যিকারের বিশাল সাপে পরিণত হলো এবং সব মিথ্যা সাপগুলোকে গিলে ফেলল। মানুষ বিস্ময়ে চেয়ে রইল। জাদুকরেরা বুঝে গেল এটি কোনো জাদু নয়, এটি সত্য। তারা সবাই সেজদায় পড়ে গেল, ঘোষণা দিল, আমরা মুসা ও হারুনের প্রভুর প্রতি বিশ্বাস আনলাম। Firaun ক্ষুব্ধ হয়ে বলল, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান এনেছ, আমি তোমাদের শাস্তি দেব। ফেরাউনের জাতির উপর শাস্তি। Firaun ও তার জাতি বারবার মুসা আলাইহিস সালাম এর বার্তা অস্বীকার করল। তখন আল্লাহ তাদের উপর পাঠালেন এক বড় এক শাস্তি, বন্যা, পঙ্গপাল, ব্যাঙ, উকুন ও রক্ত। তারা প্রতিবার বলতো, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা এবার বিশ্বাস করব। কিন্তু শাস্তি দূর হলে তারা আবার মিথ্যা বলত। রাতের গোপন যাত্রা। অবশেষে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি তোমার জাতিকে নিয়ে রাতেই বেরিয়ে যাও। রাতের অন্ধকারে বনি ইসরায়েল মিশর ত্যাগ করল। Firaun খবর পেয়ে বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নিল। মুসা আলাইহিস সালামের সামনে তখন ছিল বিশাল সমুদ্র, আর পেছনে শাস্তির সৈন্যবাহিনী। বনি ইসরায়েল চিৎকার করে বলল, আমরা তো শেষ। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমার প্রভু আমার সঙ্গেই আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সমুদ্র বিভক্ত হওয়ার অলৌকিক দৃশ্য। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে লাঠি সমুদ্রে আঘাত করলেন। তৎক্ষণাৎ পানি দুই ভাগে ভাগ হয়ে গেল। মাঝখানে তৈরি হলো এক দীর্ঘ শুকনো পথ। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেল। Firaun তার বাহিনী নিয়ে সেই পথ ধরে ঢুকে পড়ল। যখন তারা মাঝপথে পৌঁছল, তখন সমুদ্রের দেয়াল ভেঙে পড়ল। Firaun ও তার সৈন্যরা ডুবে গেল চিরতরে। অক্ষত লাশের রহস্য। Firaun তার ডুবে যাওয়ার মুহূর্তে বলল, আমি বিশ্বাস করলাম বনি ইসরায়েলের উপাস্যই সত্য, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ তার শরীরকে অক্ষত রাখলেন যাতে সে পরবর্তী প্রজন্মের জন্য এক শিক্ষা হয়। আজও সেই লাশ সংরক্ষিত আছে। সেখানে বিজ্ঞানীরাও বিস্মিত হয়ে বলেন, এই দেহ হাজার হাজার বছর পেরিয়েও নষ্ট হয়নি। এটাই আল্লাহর ঘোষণা। অহংকারের পরিণাম হলো অপমান, আর আল্লাহর সত্যের সামনে কেউ টিকতে পারে না। শেষ কথা, ফেরাউনের দেহ আজও নিদর্শন হয়ে আছে মানব জাতির জন্য। যে ব্যক্তি বলেছিল আমি ঈশ্বর, আজ সে কাচের বাক্সে বন্দী, আর মানুষ তাকে দেখে আল্লাহর শক্তি স্মরণ করে। নবী মুসা আলাইহিস সালাম এর কাহিনী আমাদের শেখায়, অন্যায়ের সামনে কখনো মাথা নত করা যায় না, কারণ সত্য সবসময় জয়ী হয় আর আল্লাহর ন্যায় বিচার চিরন্তন।